ক্ষেত্রেই হোক, কোর্ট যদি মনে করে বিশেষ বিশেষ ক্ষেত্রে, সেটা অলরেডি আইনে ইনকর্পোরেট করাই আছে, কোন কোন ক্ষেত্রে জামিন মঞ্জুর করা আসলে অযোগ্য অপরাধ হলেও বিধান আছে। এই যে একটা পর্যায়ে। আর একটা আছে, কোর্ট যদি তার পরেও যদি মনে করে স্যাটিসফাইড হয় বা সন্তুষ্টি হয়, বলে ঠিক আছে এই ক্ষেত্রে জামিন করা যায়, কিন্তু মঞ্জুর করা যেতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যে বিষয়গুলো কখনোই যে অপরাধ করলে সামাজিক বেল দেওয়ার ফলে সমাজে সেই ধরনের অপরাধ আরো বাড়তে পারে, সেটাকে কখনো জামিনের মধ্যে দিয়ে অত্যন্ত স্বল্প সময় জামিনের মধ্যে কখনো এনকারেজ করা যাবে না। এটা আইনটা সৃষ্টি হয়েছে সমাজের শৃঙ্খলার জন্য, সমাজের শান্তির জন্য। এই সামাজিক শান্তি যেখানে নষ্ট হবে, যেখানে ভিকারুননিসা স্কুলের যে টিচার যে এই ঘটনাটা ঘটেছে, এটা তো একটা প্রতীকী একটি ব্যক্তির প্রতিবাদের মধ্যে দিয়ে বেরোয় আসছে। এই ধরনের ঘটনা অনেক অন্তরালে রয়ে গেছে, শুধু এই ইনস্টিটিউশন না, অনেক ইনস্টিটিউশনে এই সমস্ত টিচার তাদের যে সম্মানের জায়গাটি ভিতর দিয়ে এমনভাবে অসম্মানিত করতেছে যেটা অনেকে মুখ ফুটলে ফুটে বলতে সাহস পায় না। কিন্তু যে বলেছে, অবশ্যই আমি মনে করি সামাজিক দায়বদ্ধতা থেকে, নিজের ব্যক্তিগত দায়বদ্ধতা থেকে সেটা বলেছে। বলার কারণে যেন এই ধরনের অপরাধ কোনো ইনস্টিটিউশনের জন্য না হয়, ও ইনস্টিটিউশনের জন্য না হয়। কিন্তু যদি কোনো কোর্ট অতি স্বল্প সময় ধরনের ঘটনার মধ্যে বেল দিয়ে থাকে বা জামিন দেয়, এটা সমাজের শৃঙ্খলা আসলে এইভাবে নষ্ট হয়ে যাবে। অ্যাট the same time এই ধরনের অপরাধ আরও ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। এই বাড়ার যে ক্ষেত্রটা কখনোই একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন বিচারক হিসেবে কখনোই করা উচিত না।